ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নামাবেন কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রহসুল বাত্ত অলি দুক্কান শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটাতে টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চাইছিল্লা এখন ঠিক না সে আমরা আজকে অলসতাকে ন বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা জীবনে কোনো অলসতা নেই যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাক্টিভ সময় কাজে লাগাবো কোনো না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব বিগ স্মল বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখবো না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময়গুলোতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই রাজি আছে মুসলমান লক্ষ্মীপুরের যুবক ছেলেরা আওয়াজ করে বলো পারা যাবে লজ্জা কিসে লজ্জা কিসে অনেকে টাঙ্কি মারে এদিক সেদিক ঘুরে আর বলে আমার আব্বা চেয়ারম্যান আরে তোর আব্বা চেয়ারম্যান তুই কি কই আমার আব্বা এমপি मेंबर অফ দা পার্লামেন্ট আরে তোর বাবা এমপি এদ তোর গৌরব তোর কে আছে সেটা বল এজন্য নিজের পায়ে দাঁড়াবে অলসতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা অলসতা অকর্মন্যতাকে নো বলে দিলাম অলসতাকে আমরা কি বললাম না আরো জোরে বলতে হবে অলসতাকে কি বলবো আর সব সময় কর্মট থাকব এনার্জেটিক থাকবো নিজের পায়ে দাঁড়াবো আইডিয়া জেনারেট করব এন্টারপ্রনার হওয়ার চেষ্টা করব নতুন নতুন উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করব কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায় চিল্লায় এখন ঠিক কি না লাগাত খালাকনা একটা বাবার পার্মের মধ্যে দুই কোটি যদি শুক্রাণু না থেকে সেখান থেকে সন্তান হয় না তার মানে এই দুই কোটি শুক্রাণুর মধ্য থেকে আপনি একজন সফল মানুষ যিনি বাকি দুই কোটির মধ্য থেকে সব শুক্রাণুগুলোকে হেরিয়ে হারিয়ে আপনি সফল হতে পেরেছেন সেখান থেকে দুনিয়ার বুকে আপনি যখন এসেছেন আপনাকে সংগ্রাম করে আসতে হয়েছে যারা সিজারের মাধ্যমে পৃথিবীতে আসে তাদের এই সংগ্রামটা থাকে না কিন্তু যারা নর্মাল প্রসেসে পৃথিবীতে আসে তাদের প্রচন্ড সংগ্রাম করে প্রচন্ড চাপা খেয়ে পৃথিবীতে আসতে হয় ঠিক কিনা কারণ আমাদের সাইজ ছিল অনেক বড় আমাদের মায়ের যে অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে আসব ওই জায়গাটা ছিল খুবই সরু আমাকে সংগ্রাম করে আমাকে যুদ্ধ করে আমার নিজের অস্তিত্বের প্রমাণ দিয়ে চিৎকার মেরে এই পৃথিবীতে আসতে হয়েছে চিল্লায় বলো ঠিক কিনা এই জন্য এই পৃথিবীর বুকে আমরা যতদিন থাকবো সংগ্রাম করে বাঁচতে হবে ঠিক কিনা পরিশ্রমে লজ্জা আছে লজ্জা কিসে মনে থাকবে লক্ষ্মীপুরের ছেলেরা আয়াত দিয়ে শুরু করেছি আয়াত দিয়ে শেষ করছি যখন সালাতের সময় হয় মসজিদে যাব আর সালাদ যখন শেষ হয় তখন মসজিদের বাইরে আমরা কাজ নেমে পড়ব রাজি আছে তো ফা ইদা কদিয়াতিস সালাত ফানতশিরু ফিল আরদি ওয়াবতাগুম মিন ফাদলিল্লাহ ওয়া যিকুরুল্লাহ কাসীরা লা আন্নাকুম তুফলিহুম যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় তখন তোমরা কর্মস্থলে ছড়িয়ে পড়ো আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নেই বললেন ইন খামাতিসুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বিষ থাকে সে যদি দেখে কেমন হতে শুরু করেছে

ইদাজুল আতিল আর্দুল দাস্ট আর্থ কয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্ব নেই বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারাবিজ থেকে দেরি করো না কেমত তোমার কাজ পর্যন্ত আশার আগে সুযোগ পেলে চারাবিজটা রোপন করে দাও চালাদ শেষ কাজে ছাপিয়ে পড়ো আদেশ টাকা তাহলে ইসলামে এবাদতের টা বুঝতে পেরেছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা যখন তোমাদের সালাদ শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিনটাকে আল্লাহ আমাদের জন্য উর্বর বানিয়েছেন জমিনে বীজ রোপণ করে দিলে এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কে wallazi ja'alalakumul ardazalulun famshu ওয়াকুলু মিন রিযকি ওয়া ইলাইহি তিনি তো এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের গলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাশ করো সুবহানাল্লাহ এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল সালেক চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমরা ঠিক মতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় জমিনটা খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের সুযোগ সুবিধা করে দিয়েছে কে তাহলে বুঝা গেল এই জমিনটা সমতল এবং উর্বর ভ্যারি ফার্টাইল ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঢুকে যাবে এটাই হচ্ছে ইসলামের নিয়ম সেদিন অমরে ফারুক যখন মসজিদে নববীর ইমাম তিনি ইয়ামান দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের ইয়ামান যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ এখন প্রাচীন নগরী হাদ্রামাউদ বা আলাবাক এই ইয়ামান দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সুমানুল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ পরে জিকির করে ওমরে ফারুক ভাবলেন দেখি পরের রক্তে কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকেরা মসজিদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না মাকদীপের সালাতে উনি ইমামতি করতে আসলেন ওমারে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশার নামাজ পড়ে চলে যাওয়ার সময় ওমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না ওমরে ফারুক বললেন মা বালুকুম মা খতবকুম ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ আমরা এখানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছি মারে ফারুক কবা বলেন আনতুম আল মুতাওয়াক্কিলুনা ফিল্লা তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছো তো এই যে সারাটা দিন খাদদিবের এখানে বসে থাকলে তোমাদের খাবার আসবে থেকে উপার্জন হয় কি করে ইনকাম আসে কোথা থেকে রুজি রুটি হয় কোথা থেকে Yemeni লোকগুলো বলল আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুরগের মতো বসে থাকে আমাদের বুজুর গিয়া জিকির দেখে আশপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় উমরে ভারত বললেন শব্দনাশ তাইলে তো তোমরা আলমো চাওয়াক্ কিলু না ফিল্লা তোমরা হচ্ছে আলমো চাওয়া কিলু আলা বা বাদা। বা আদা একে অপরের উপর নির্ভরশীল যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাওয়ক্ল করছো কারণ তারা যদি প্লেট করে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহ রউলা তো তোমাদের সাধ্যের সবটুকু করার পরে তারপরে তোমরা তাওক্ল করবে কি সুন্দর ইসলাম এক সাবি বললেন এ রাসুল আল্লাহ আমি ওটে চড়ে এসেছি তো আপনি তো আমাদেরকে তাওয়াক্কুলের ওয়াজ করেছেন আমি ওটের রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লার উপর তাওয়াক্ল করে ওটটা থাকবে না বিশ্বনি বললেন না তোমার ওট থাকবে না আগে রশি দিয়ে ওটটা বাঁধো কে অকেল্লা সুম্মা তাওয়াক্কল আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটের রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঢিক্কিরা আপনার পাঠটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা তাও করি একজনের উপর চিল্লায় বলেন চিনি কে তোমারে ফারুক বললেন তোমরা মতাবা কিলু না আল্লাহ নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে ঘাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা তুফান্ত শুরু ফিল আর ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লাই বলেন বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চ টুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে প্রতিদিন সকাল বেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে তো সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলোর ওদর করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো করেছে কার পাখিগুলো তাওকুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তাকদু আন ও তারুহু বেতন তোমরা যদি পাখির মতো তাওকুল করো মানে আল্লাহর উপর তাও হয়ে যাও তোমাদেরও রিজিকের তোমাদের কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের কোনো ভেতরে দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেলবেলা পেট ভর্তি করে ওদর ভর্তি করে আবার পাখির নিরে পাখিগুলো ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তাওয়াক্কুল এটার নাম কি আমাদের সাধ্যের আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাওয়াক্কুল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কে এজন্য ইসলাম আমাদেরকে শেখায় সালাত যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিকশা চালায় এতে তার কোনো লজ্জা আছে দিনমজুর কুলি ঠেলা চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে বিষ্ণয়সা ইসলাম বলেছেন মা আকলা আহাদুন্ত আমান কত্ত হইরম মিন আইয়া কুল আমিনা আম ইয়াদি নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোন মানুষ কোনদিন ভক্ষণ করে নাই চিল্লা এখন শুভহাল্লাহ শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার ঘাম জড়িয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা হালাল আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর মেহনতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু পড়ে পড়েন। এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়ার মেহনতি মানুষদেরকে সব সময় বিষ্ণু ইসলাম তাদের জন্য দোয়া করতেন এই জন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাউদ্দা আওয়া তারা কি মুস্তাজাবুদ্দা জুদ্দা এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না আপনারা এখানে ব্যবসা করেন কে কে দেখি তো হাত তুলেন তো ব্যবসা অনেক ব্যবসায়ী আছে তো দেখি আচ্ছা আতনামান চাকরি করেন কে কে চাকরি চাকরিও তো অনেক করে দেখি আতনামান প্রবাসী ছুটিতে দেশে আসছেন হুজুর আমি আসি কই আপনি দেখতে আসছেন মাসা কোন দেশে থাকেন সৌদি আরব আলহামদুলিল্লাহ সৌদিতে ভাল লাগে নাকি সৌদি স্বপ্নের দেশ খাতে খাটতে জীবন শেষ ইনশাআল্লাহ আচ্ছা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো দেখি মাসা আল্লাহ ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করতেছো অথবা দাখিলা আলী পর্যন্ত কারা কারা দেখি মাশ আল্লাহ আতনামাও হাতনামাও একবারও তারা হাত তোলেন নাই এবার তারা হাত তুলে আন্নেরা কি করেন হ্যাঁ বেকার বাংলাদেশে চাকরির বাজার খুব মন্দা ঠিক কিনা বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছে ক্লাস এইট পাস এখানে ডবল মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করছে কয়েক লক্ষ এজন্য আমাদেরকে উদ্যোক্তা হতে হবে ইউ হ্যাভ টু এন্টারপ্রেনার আমাদের উদ্যোক্তা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যে আইডিয়া বিক্রি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পারো পারা যাবে না লক্ষ্মীপুরের ছেলেরা আইডিয়ার অনেক দাম ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়া নতুন নতুন আইডিয়া এনে মানুষ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এই যে কত কয়েক বছর আগে কারের একটা রাইড চালু হয়েছে নাম হয়েছে উবার কি নাম ঢাকায় যারা চলাফেরা করেন তারা হয়তো চলেছেন উবারের নাম শুনছেন না এই উবার কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই পাত্তি নাই অফিস নাই কিচ্ছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দে আর জেনারেটিং নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিসের মাধ্যমে মোবাইল অ্যাপস একটা কোম্পানি খুলেছে গোটা বিশ্বের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন কোথেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজির তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছি সাতশো পঁচাত্তরটা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা চড়ি প্রায় তেষট্টিটা দেশে ওদের কাজ বাজ আছে গত গত বছর দু সালে ওদের প্রফিট ছিল রেভিনিউ ছিল ইলেভেন পয়েন্ট টু সেভেন বিলিয়ন ইউএস ডলার এগারো দশমিক সাতাশ ইউএস বিলিয়ন ডলার জাস্ট দে আর সেলিং দেয়ার আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্বকাপ আছে এই উবার যখন চালু হলো আমি তখন মালয়েশিয়া শুনলাম বাংলাদেশে নতুন আরেকটা একটা বাইরে পাঠাও কি নাম এটা বোধহয় সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গায় সিলেটে চট্টগ্রামে আর ঢাকায় এরা আরো চালাক বাংলাদেশের ছেলেপেলেদের মাথায় চিকন অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার দিয়ে আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা রাইড শুরু করছে জ্যামের শহর ঢাকা চিপা চাপা দিয়া এরা আপনারা নিয়ে জায়গা মধ্যে পৌঁছাই দেবে তো এই যে উবারের পরে আমাদের ছেলেরা বানাইলো পাঠাও এরপরে কত কিছু বানাচ্ছে ছেলে পেলেরা আমি তো এগুলো দেখে অবাক রকমারি ডট কম নাম শুনছ বিক্রয় ডট কম নাম শুনছ ঘরে বসে বসে কোটি কোটি টাকা হাত হাতিয়ে নিচ্ছে তারা জাস্ট দে আর সেলিং দেয়ার আইডিয়াস যেহেতু আমাদের চাকরি কম ওই চাকরির বাজারে আমরা লাইন দিতে চাই না আমাদের মেধাকে খাটিয়ে খাটিয়ে আমরা নতুন তরুণ উদ্যোক্তা বানাতে চাই চিল্লায় বলো ঠিক উদ্যোক্তা যত বাড়বে ততই দেশের কল্যাণ হবে মানুষ তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ে হিল ট্রাকস এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ড ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাকসবজি সবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফল মূল দিয়ে গোটা মালয়েশিয়ার চোদ্দটা স্টেটে যত শাক সবজি ফল মূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যে জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিসের জন্য বিখ্যাত নারিকেল সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মুড়ির মতো খায় নারিকেলা সুপারি তো এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যেই এলাকা যেই পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুটমেল বন্ধ না ভাওয়ানি জুটমেল বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি না নাই পুরা বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে সয় আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বে বিশ্ববাজারকে আমরা দখল করে নিতে পারতাম ঠিক কি না এজন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লায় বলেন ঠিক কি না যেটাই করব আমরা ভালোভাবে করব আল্লাহ বলেছেন লিয়াব্লুআকুম আইয়ুকুম আহসানু আমালা লক্ষ্মীপুরের ভাইয়ের আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একসাথে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই একান্ন কি নাম তোমার হ্যাঁ ফরহাদ জান্নাতে যেতে হলে একসাথে আমার দরকার একান্ন একসাথে কত লাগবে আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য লাগবে পেলেই হয়ে যাবে। একসাথে যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বুঝেন আলেম আলম আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি হুকুম আকসারু আমালা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়া আমালা যে ভালো করে করে আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোন কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা লেখা। রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ না ভাই যে কোনো করো তা করেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক আমরা যেটাই করি না কেন ওইটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় কাজ করে খেতাম কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষীপুরের ইয়াং স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না